বাসায় যখন বাজার থাকেনা তখন চট করে একটাই সমাধান, সেটা হচ্ছে ডিম রান্না করা। আর ডিমটা সবসময় থাকে, যদিও এখন ডিমের দাম অনেক, আগের মতো আর থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি অ্যানাদার ব্লগ নিয়ে। আর আগে দেখতাম ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন যদি বাসায় আত্মীয় স্বজন আসতো, কোনো কিছু না থাকলে, রান্না না থাকলে চট করে কী হইতো যে একটা ডিম ভেজে অথবা ডিম রান্না করে তাদেরকে দিয়ে আপ্যায়ন করা হতো। আর ডিমটা তখন এতটাই সহজলভ্য ছিল। আর এখন ডিমের যে দাম, এখন আসলে ডিম ওইভাবে আর মনে হয় না খাওয়া যায়। আর আপনাদের সাথে গল্প করতে করতে আসলে আজকে চলে আসলাম ডিমের খুবই একটা সহজ রেসিপি, খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আর এই যে ডিমটা সেদ্ধ করে নিলাম, লবণ দিয়ে নিয়েছিলাম একটু পানিতে, তাহলে ডিমটা সেদ্ধ করতে আর ছিলতে খুবই সুবিধা হয়, মানে খোসাটা দ্রুত ছড়ায়। আর এদিকে ডিমটা ছিলে নিয়ে আমি ডিমটাতে লবণ আর হলুদ মাখায় নিচ্ছি। এখন ডিমটা ভেজে নেব। গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে ডিমটা হালকা করে ভেজে নিতে হবে, লাল লাল করে। এখন ভেজে নিয়ে এই যে আমি উঠায় নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিব। আর দিয়ে এখন এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু পেঁয়াজটা বাদামি বাদামি করে ভেজে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ওটা কষায় নিতে হবে। কষায় নেওয়ার পর পেঁয়াজটা একটু মানে যখন সেদ্ধ হয়ে যাবে সেই সময় এখন আমি এই যে ডিমটা ছেড়ে দিয়েছি। এখন এই ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জাল করব। দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখন স্বাদ বাড়ানোর জন্য কিছু কাঁচামরিচ আমি দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এদিকে সহজেই একটা রেসিপি কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এর সাথে কিন্তু অবশ্যই ডাল হলে আরও ভালো।